এন এর মান সর্বনিম্ন প্রযোজ্য। তাহলে সর্বনিম্ন হইতে হলে কি ফোর হইতে হবে, চার হইতে হবে, ঠিক আছে?
চার হইতে হবে।
যদি চার হয় তাহলে ফোর মাইনাস ওয়ান, তাহলে থ্রি ডি সিক্স আর এন এস টু মানে ফোর এস টু, তাহলে সেটা কি আয়রন, বোঝাই যায় এটা আয়রন, তাহলে এটা হলো আয়রন।
আয়রন। আর পরেরটা হচ্ছে কপার।
আর এটা দেখো N S one D ten, তাহলে অবশ্যই আমরা কি জানি কপার, ঠিক আছে, থ্রি ডি টেন কপার। যাই হোক, আমাদের যদিও কপারটা দিয়ে এখানে কোশ্চেন না, কপারটা ছিল গতে, কপারটা দিয়ে বলছে যে অবস্থান্তর মৌল কি না, সেটা আশা করি পারবা। ডিজেনারেট নন ডিজেনারেট ব্যাখ্যা দিবা, অবশ্যই এটা দিবে। ওকে, আমাদের কোশ্চেনটা হলো এটা যে এই যে জটিল আয়ন, এই জটিল আয়ন, এই দুইটা আয়নের মধ্যে কোনটি ডায়াম্যাগনেটিক ব্যাখ্যা করতে বলছে। একটু খেয়াল করি, আমরা আগে যৌগগুলো একটু লিখে ফেলি। তাহলে এ তো এফই, তাই বলতে পারি কি না যে এফই সিএন সিক্স, আর এখানে উপরে কি থ্রি মাইনাস, এটাও তো কি same F E C N six four minus. তো আমাদের মূল হ্যাঁ মূল বের করার বিষয় কি, যে এখানে দেখো সাইনাইড তো মাইনাস ওয়ান, কয়টা ছয়টা মাইনাস সিক্স, এখানে মাইনাস থ্রি মিলাই তুলে এখানে কি দেওয়া লাগবে প্লাস থ্রি।
এটা হচ্ছে একটা থ্রি প্লাস, একটা হচ্ছে টু টু প্লাস।
এখানে দেখো কয়টা সাইনাইড ছয়টা, তাহলে এখানে কি মাইনাস সিক্স, তাহলে এখানে অবশ্যই কি প্লাস টু দিলে মাইনাস ফোর হয়, তাই তো? তো আমরা ফার্স্টে কি করব, তার ইলেকট্রন বিন্যাসটা করবো এফ ই থ্রি প্লাস। তাহলে এফ ই তো ছাব্বিশটা, থ্রি প্লাস হইলে কি হয়ে যায় তেইশটা হবে, তেইশটা ইলেকট্রন বিন্যাস করবো, আর ফোর এসে দিব না, ডাইরেক্ট ডিতে দিব, এগুলো তো সবাই জানো। তাহলে বলতো one S two, two S two, two P six, three S two, three P six, থ্রিতে কটা যাবে ডিরেক্ট পাঁচটা যাবে, আর ফোর এসে কি যাবে না, ফোর পিতেও যাবে না। এই তো নিয়মটা আমরা শিখছি। তো কি হবে, ডিরেক্ট একটু আঁকি, ডিরেক্ট একটু আঁকি, এখানে কয়টা পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা বক্স, এই হলো ফোর এস আর এই হইলো ফোর পি। ওকে, এইবার আমি একটু খেয়াল করি, তাহলে এই পাঁচটা কীভাবে যাবে, এক দুই তিন চার পাঁচ, আর এটা তো এইভাবে আছে। তখন সায়ানাইড লিগ্যান্ডের অধিক্রমে, সায়ানাইড লিগ্যান্ডের অধিক্রমে, তাই তো? তাহলে কি যেন এগুলা কি হয়ে যায়, অযুগ্ম অবস্থা যুগ্ম অবস্থা প্রাপ্ত হয়, তার মানে এগুলা সব চাইপা যাবে। দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, বেশি দিয়ে দিচ্ছি একটা। দেখো তাহলে কি হইলো, এই যেগুলা সব এই যে এই এই দুইটা, এখানে দুইটা, আর এখানে একটা রয়ে গেল, তাই তো? আর এই যে এখানে আর এখানে, এই যে এই জায়গাগুলোতে এগুলোর নাম তুমি ডিলিট করতে পারো, যে এটা হলো থ্রি ডি, এটা হলো ফোর এস, এটা হলো কি ফোর পি। এবার কি যেন হবে যে আমাদের বাকি যে সায়ানাইডগুলো, কি বলতো, সায়ানাইডগুলো এসে যুক্ত হবে। ওই যে ছয়টা সায়ানাইড, ছয়টা সায়ানাইড কীভাবে যেন মুক্ত ইলেকট্রন আমাদের দান করে। এই সায়ানাইড, এই যে একটা সায়ানাইড, এই যে সায়ানাইড, সায়ানাইডগুলো কি করে মুক্ত ইলেকট্রন দান করে। কোন বন্ধনের মাধ্যমে যেন বলতো, কোন বন্ধন এটা?
সন্নিবেশ সমঝোতা।
সন্নিবেশ সমযোজী বন্ধন। ডিরেক্ট সেই ইলেকট্রন দান করে শেয়ার করে, ঠিক আছে, একজনই ইলেকট্রন দান করে, এই জন্য এটা কোন বন্ধন? সন্নিবেশ সমযোজী বন্ধন। তো এই হলো একটা ঘটনা। যদি ডায়াম্যাগনেটিক paramagnetic চায় তোমার আর এর বাইরে দেওয়া লাগবে না কিছু। যদি পুরো জটিল যৌগের সংকরীকরণ চাইতো তাহলে আরো কিছু দেওয়া লাগতো। তো এইটুকু বলার পরে, এইটুকু লেখার পরে তুমি লিখবা আমরা দেখতে পাই যে সায়ানাইড লিগ্যান্ডের অধিক্রমণে জটিল যৌগ হওয়ার সময় দেখা যায় একটি বিজোড় ইলেকট্রন বিদ্যমান, অর্থাৎ বিজোড় ইলেকট্রন একটা থাকলে সেটা হলো paramagnetic. সেটা কি বলতো? paramagnetic. বোঝা গেছে? বিজোড় থাকলেই প্যারা, বিজোড় থাকলেই কি paramagnetic. এইবার আমরা সেকেন্ডে একটু করব সেম জিনিস। <clears throat> দেখো তোমরা আশা রাখি আমি পুরোটা করা উচিত না, টু প্লাস যদি কি হয় ছাব্বিশ, সেম যদি সেম জিনিসটা করি, সেম জিনিসটা যদি করি তুমি দেখো এই যে সেম জিনিসটা করলে এখানে কিন্তু কি হয় একটা, এই দেখো এই যে এক দুই তিন চার, এখানে কটা থাকে?
তাহলে এটা ডায়াম্যাগনেটিক
ছয়টা ইলেকট্রন থাকে না, থ্রি সিক্স হয়ে যায়, এখানে থ্রি সিক্স হয়ে যায় কিন্তু সেটা তোমরা মোটামুটি বুঝো।
এখানে দুই
তাহলে এখানে দুইটা এক দুই তিন চার, তো এখানে এই যে ফোর এস, এই যে ফোর পি, তাই তো? তো এগুলা কি হয় যখন চাপিয়ে দেওয়া হয়, সায়ানাইড লিগ্যান্ড যখন আসে, যখন চাপিয়ে দেওয়া হয় তখন কি হয় এই দুই দুই দুই, ঠিক আছে, ছয়টা, আর এই সায়ানাইডগুলো এখানে বসে, এই সায়ানাইডগুলো এখানে বসে, ঠিক আছে। তাহলে এই সায়ানাইডগুলো এখানে বসবে, এই যে এখানে সায়ানাইড বসলো, এখানে বসলো, এখানে বসলো, এখানে বসলো, এই যে এখানে আর এখানে, এই সায়ানাইড সায়ানাইড, অবশ্যই তীর দিবা, সায়ানাইড সায়ানাইড সায়ানাইড। এবার খেয়াল করো এইটুকু লেখার পরে তুমি লিখবা যে আমরা দেখতে পাই যখন এই যৌগটা গঠন হইল তখন এখানে একটা অযুগ্ম ইলেকট্রন আছে, আর অযুগ্ম ইলেকট্রন থাকা মানে কোন ম্যাগনেটিক?
paramagnetic.
paramagnetic. আর এখানে কোনো অযুগ্ম ইলেকট্রন নাই, তাহলে এটা কি বলতো? Diamagnatic. এটা কি বলতো? Diamagnatic, ঠিক আছে। Paramagnetic K? What is paramagnetic? Paramagnetic হলো যারা চুম্বক ক্ষেত্র দ্বারা কি হয়, আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়। যেমন কেউ যদি সিঙ্গেল থাকে সেই কারো প্রতি আকৃষ্ট হবে, বোঝা গেছে এই যে সিঙ্গেল। আর যারা ডাবল বিবাহিত লোক, ঠিক আছে, তারা আর কি আকৃষ্ট হবে না, খেয়াল রাখবা। তাহলে ডায়াম্যাগনেটিক কারা? যারা চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় না, চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় না, যখন ডাবল থাকবে সব যুগ্ম ইলেকট্রন থাকবে, তখন তারা চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় না। আর প্যারাম্যাগনেটিক কখন? যখন চুম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয়। আবার যদি বিজোড় ইলেকট্রন বেশি থাকে, বেশি পরিমাণে, তখন তাকে বলা হয় ফেরোম্যাগনেটিক। তারা চুম্বক ক্ষেত্র দ্বারা প্রবলভাবে আকৃষ্ট হয়, তারা হয় কি? ফেরোম্যাগনেটিক। ফেরোম্যাগনেটিক, বুঝা গেছে? তবে এই ম্যাথের বেলায় এগুলা দিয়ে আসলে ফেরা আর ডায়ার মধ্যে আসবে। তাহলে ছাপিয়ে দেওয়ার পরে যুগ্ম ফাইলেই কি? যুগ্ম যদি পাই ডায়া, আর একটা অযুগ্ম মানে বিজোড় পাইলেই কি প্যারা, কোনো কথা নাই, বুঝা গেছে? যদি এরকম হইতো, ধরো এই যৌগের ভিতরেই এখানে লিখতাম এফ ই এফ সিক্স, তাইলে কি হইতো? সাফাইতে পারতো না, কিন্তু দুইটাই কি হইতো? প্যারা হয়ে যেত, তাই তো? দুইটাই কি হইতো? প্যারা হয়ে যেত, কারণ দুইটাই সিঙ্গেল ইলেকট্রন পাইতাম। ক্লিয়ার কিনা? তাইলে আশা রাখি এই প্রশ্নটা আমরা বুঝতে পারছি। আর প্যারাম্যাগনেটিক কি?
এফ ই এফ সিক্স হচ্ছে ইয়া সমযোজী বন্ধন।
হ্যাঁ, সমঝ।